যা মেঘ করেছে, মনে হচ্ছে জোরে জোরে ঝড় বৃষ্টি নামবে। আর ঘরের চালে চালা না দিলে বৃষ্টিতে পুরো ঘর পানিতে ভরে যাবে। আচ্ছা ঠিক আছে মা, যাও, তবে তাড়াতাড়ি এসো।
তারপর টুনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, আর সে জঙ্গলে পৌঁছাতেই খুব জোরে ঝড় বৃষ্টি হতে থাকে।
এ কি, বৃষ্টি যে এখন এসে গেল, এখন আমি বাড়ি ফিরবো কি করে? বাড়িতে মেয়েটা বৃষ্টি দেখে বুঝি কতই না ভয় পাচ্ছে। আমি বরং ওই বড় গাছটার নিচে দাঁড়িয়ে পড়ি, নয়তো এই ঝড় বাতাসে উড়ে যেতে পারি।
এসব বলে টুনি একটি গাছের নিচে দাঁড়িয়ে পড়ে। আর এদিকে ছানাপড়ি ঝড়ের মধ্যে উঠতেই বাতাসের কারণে মাটিতে পড়ে যায়, আর মাটিতে পড়তেই তার ডানা দুটো ভেঙে যায়।
আমার ডানা যে ভেঙে গেল, এখন আমি কি করে পরিরাজ্যে ফিরে যাব? তবে কি আমাকে এই রাজ্যেই থাকতে হবে? মা, তুমি কোথায়? আমাকে এখান থেকে নিয়ে যাও মা।
আকাশ পরিষ্কার হয়ে গেছে, এবার কিছু ফল নিয়ে বাড়ি ফিরে যাই।
এরপর টুনি ফল গাছের কাছে চলে যায়, আর কিছু ফল পেড়ে নিয়ে বাড়ির দিকে আসতেই সে পরীর ছানাকে পড়ে থাকতে দেখে তার কাছে চলে আসে।
এ কি ছানা পরি, তুমি এখানে বসে আছো কেন? আর তোমার ডানা কি করে ভেঙে গেছে?
তারপর ছানা পরী টুনিকে সব কথা খুলে বলে।
চিন্তা করো না, তুমি আমার সাথে বাড়িতে চলো। যতদিন না তোমার মায়ের দেখা পাচ্ছ ততদিন তুমি আমার বাড়িতেই থাকবে।
সত্যি বলছো তুমি আমাকে আশ্রয় দেবে? তুমি তো দেখছি খুব ভালো। আচ্ছা ঠিক আছে, আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো।
মা টুকি, দেখ কাকে সাথে নিয়ে এসেছি।
এই কি, তুমি পরিছানাকে কোথায় পেলে মা?
জঙ্গলে ফুল তুলতে এসে ঝড়ের কবলে পড়ে তার ডানা ভেঙে গেছে, তাই ওকে
তাই কাঁদছি গো প্রজাপতি।
তোমার মেয়ে হারায়নি গো, আমি জানি ছানাপরি কোথায় আছে।
তাই নাকি প্রজাপতি? বলো আমার মেয়ে কোথায় আছে? তারপর প্রজাপতি মা পরীকে সব কথা খুলে বলে। মা পরী খুশি মনে টুনির বাড়িতে চলে আসে।
মা, তুমি এসেছো, আমি তোমার আসার অপেক্ষাই করছি। কিন্তু মা, তুমি কি করে জানলে আমি এখানে আছি?
প্রজাপতি আমাকে সবটা বলেছে রে মা। এখন থেকে তোকে একা একা আর কোথাও যেতে দিব না। টুনি, তোমাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে সাহায্য করার জন্য। এই নাও একটি জাদুর থালা, তোমাকে উপহার হিসেবে দিলাম। এর কাছে তুমি যা চাইবে এই থালা তোমাকে তাই দিবে।
তাই নাকি পরি? তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, নয়তো এই ভাঙা ঘরে ভিজে পড়ে থাকতে হতো।
আর আড়াল থেকে কালু কাকুলি সবটা দেখে ফেলে। তোমার কথাই ঠিক হলো কাকুলি, পরি তো সত্যি টুনিকে জাদুর থালা উপহার দিয়েছে। এবার যদি ওই থালা চুরি করতে পারি তাহলে টুনির নয় আমাদের ভাগ্য পাল্টে যাবে। আমরা হব এই বনের সবচেয়ে ধনী পাখি। হা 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 হা। এজন্যই তো সেই সকাল থেকে লুকিয়ে আছি। এখন শুধু দেখি টুনি কখন বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপরেই আমাদের সুবর্ণ সুযোগ এসে যাবে।
মা, বৃষ্টি আসলে তো আবার এই ঘর দিয়ে পানি পড়বে, তাই তুমি তাড়াতাড়ি এই থালার কাছে একটা মজবুত ঘর চেয়ে নাও।
এখন আর বৃষ্টি আসবে না রে মা, আকাশ পরিষ্কার হয়ে গেছে। আগে বনের গরিব পাখিদের সাহায্য করব, তারপর আমি এই থালার কাছে সাহায্য নিব। চল গরিব পাখিদের ডেকে নিয়ে আসি।
এরপর টুনি ও টুকি থালাটা ঘরে রেখে গরিব পাখিদের ডাকতে চলে যায়, আর সেই সুযোগে কালু কাকুলি ঘরে ঢুকে থালাটি নিয়ে আবার বাড়িতে চলে যায়। কাকুলি, অবশেষে জাদুর থালাটা আমার বাড়িতে নিয়ে এলাম। এবার তো জাদু চাওয়ার পালা। এই জাদুর থালা, আমাদের সুন্দর একটা রাজপ্রাসাদ বানিয়ে দিত। কালু এ কথা বলার সাথে সাথে জাদুর থালা তাদের আগের বাড়িটা অদৃশ্য করে দেয়, আর থালাটাও অদৃশ্য হয়ে টুনির বাড়িতে চলে আসে। এ কি সর্বনাশ হলো কালু, জাদুর থালা তো আমাদের ঘরটা অদৃশ্য করে দিল, আর নতুন কোনো ঘরও না দিয়ে থালাটাও হারিয়ে গেল। এখন আমরা কোথায় থাকবো? হারিয়ে যায়নি গো, ওই থালা জাদুর থালা, তাই আমাদের পাপের শাস্তি দিয়ে টুনির কাছে চলে গেছে। চলো আমরা টুনির কাছে গিয়ে সাহায্য চাই, তাহলে ঠিক একটা ঘর পাবো।
তোমরা সবাই টাকা পেয়েছো তো? হ্যাঁ টুনি, আমরা সবাই পেয়েছি। এবার তাহলে বাড়িতে যাও, আর কারো কোনো কিছু প্রয়োজন হলে আমার কাছে এসো, আমি তোমাদের সাহায্য করব।
এরপর সবাই খুশি মনে সেখান থেকে চলে যায়, আর কালু কাকুলি সেখানেই দাঁড়িয়ে থাকে। টুনি, আমাদের একটা ঘর দে, ওই ঘরটা যে।
আর কিছু বলতে হবে না, ওই ঘর ভাঙাচোরা তাই তো? জাদুর থালা, কালু দাদাকে মজবুত একটা ঘর দাও তো। কি ব্যাপার?
বলতে থাকে, আর সব পাখিরা বুদ্ধির পরীক্ষার আয়োজনে উপস্থিত হয়।
তোমরা সবাই হুড়োহুড়ি করো না, এখানে তোমরা সবাই বসো, এক্ষুনি পরীক্ষা শুরু হবে।
এরপর সবাই সেখানে বসে আর বুদ্ধির পরীক্ষা শুরু হয়।
তোমরা সবাই শোনো, এখন আমি তোমাদের তিনটি প্রশ্ন ধরব। যে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে সেই বুদ্ধির পরীক্ষায় জিততে পারবে। আমার প্রথম প্রশ্ন, দুটি হাত দুটি পা, বুদ্ধি বেশি কাজ করে না, কি সেটা? কে বলতে পারবে বলো?
এটার উত্তর হবে মানুষ।
ভুল উত্তর। আর কে বলতে পারবে?
এটার উত্তর হবে পুতুল।
সঠিক উত্তর দিয়েছে টুনি। আমার দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিসটা চালালে চলে, না চালালেও চলে?
উত্তর হচ্ছে গাড়ি।
আরে বোকা, গাড়ি তো চালালে চলে, না চালালে কেমন করে চলবে?
এরপর কাকুলি অনেক লজ্জা পেয়ে যায়, আর সবাই অনেক হাসতে থাকে, আর সবাই সঠিক উত্তর ভাবতে লাগে।
ঈগল দাদা, এটার উত্তর আমি পাবো।
হ্যাঁ টুনি, বলো কি উত্তর হবে, ভেবে বলো কিন্তু।
এটার উত্তর হবে, হ্যাঁ পেয়েছি, এটার উত্তর হবে ঘড়ি। কারণ ঘড়ি আমরা না চালালেও চলে, চালালেও চলে।
এরপর সবাই টুনির এসব উত্তর শুনে অবাক হয়ে যায়।
টুনি, তুমি এটার উত্তর সঠিক দিয়েছো। আর একটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তাহলে ভাববো যে সত্যি তুমি অনেক বুদ্ধিমতী, আর এই বুদ্ধির পরীক্ষায় তুমি জিতবে। এবার তৃতীয় প্রশ্ন, আমার গায়ের রং তো কালো, তুমি যেখানেই যাও আমি তোমার সাথেই থাকবো, বলো এর উত্তর কি?
এরপর ঈগলের এমন প্রশ্ন শুনে সবাই অনেক ভাবতে থাকে, কিন্তু কেউই সেই প্রশ্নের উত্তর দিতে পারে না। কিরে টুনি, সব প্রশ্নের উত্তর তো দিলি, এই প্রশ্নের উত্তর তো নিশ্চয়ই দিতে পারবি।
হ্যাঁ কাকুলি দিদি, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারি। ঈগল দাদা, এই প্রশ্নের উত্তর হলো ছায়া। আমরা যেখানেই যাই ছায়া সবসময় আমাদের সাথেই থাকে।
বাহ টুনি, তুই তো কামাল করে দিলি। তুই তো তিনটি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছিস। তুই তো প্রমাণ করে দিলি এই বনের সব পাখিদের মধ্যে তুই বুদ্ধিমতী। সবাই শোনো, এই বুদ্ধির পরীক্ষায় উইনার হয়েছে টুনি। বুদ্ধি পরীক্ষায় টুনি উইনার হওয়ার কারণে আমরা টুনিকে একটা মেডেল আর 10,000 টাকা উপহার দিচ্ছি।
এরপর টুনি বুদ্ধি পরীক্ষায় তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে উইনার হয়। টুনি উইনার হওয়ার কারণে মহা খুশি হয়ে যায় আর উপহার পেয়ে খুশিতে বাসায় চলে আসে। আর এভাবে।